অনেক আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় যাবো, হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করবো, আমরা এটাই চাই মানুষের কাছে। এই রাজ্যে বসবাস করে এই আমাদের অবস্থা।
4 সপ্তাহের মধ্যে যেটা খাটাল উচ্ছেদের কথা বলা হয়েছে, আজকে ভাঙা শুরু হলো এবং কন্টিনিউ চলবে।
ডানকুনিতে অবৈধ খাটাল উচ্ছেদে নেমেছে প্রশাসন। মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। ডানকুনি খালের পাশে অবৈধ খাটালের বর্জ্যে ফের খাল বুজে যাওয়ায় জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে সোমবার সকালে উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসন। কোটি টাকা খরচ করে মাত্র বছর খানেক আগে সেচ দপ্তর এই খাল সংস্কার করেছিল, কিন্তু অবৈধ খাটালের বর্জ্য ফেলার ফলে খালের একাংশ আবারও কার্যত অচল হয়ে পড়ে। ডানকুনি দুর্গা ভবনের পাশে খাটাল উচ্ছেদ অভিযানে পৌরসভার প্রতিনিধিদের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য পরিবেশ দপ্তরের আধিকারিকরা এবং পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা। প্রথমেই খাটালের ভেতর থাকা গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। কোনো অশান্তি এড়াতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিপুল পুলিশ বাহিনী। ডানকুনির পুরপ্রধান হাসিনা শাবনাম বলেন, গত 2রা জুলাই আদালতের নির্দেশ দিয়েছিল, আমরাও আদালতের নির্দেশ মতোই খাটাল উচ্ছেদ শুরু করলাম। কিন্তু খাটাল মালিক দাবি করেন তাদের আরও কিছুটা সময় দেওয়া হোক। তবে প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়, যথাযথ নোটিশ আগেই পাঠানো হয়েছিল এবং সময়সীমা দেওয়া হয়েছিল। সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরই আজকের এই অভিযান চালানো হচ্ছে।
একদম সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবং এনজিটির নির্দেশ অনুযায়ী যে আগামী 4 সপ্তাহের মধ্যে যেটা খাটাল উচ্ছেদের কথা বলা হয়েছে, আজকে ভাঙা শুরু হলো এবং কন্টিনিউ চলবে যতক্ষণ না শেষ হয়, এটা কন্টিনিউ চলতে থাকবে।
আজকে দেখা যাচ্ছে আপনারা বলার পরেও খাটাল মালিকরা খাটালে গরু রেখে দিয়েছে, তাহলে এতে তো আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সমস্যা হচ্ছে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দেওয়া হচ্ছে, শিফট করিয়ে করিয়ে করা হচ্ছে। আর কিছু খাটাল একটু ফাঁকা করেছে, যেগুলো ফাঁকা করেছে সেগুলো আগে প্রথমে শুরু করলাম, আর যেগুলো দু চারটে করে আছে সে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দিচ্ছি। এরকমভাবেই কাজগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে শিফট করিয়ে করিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি।
পুলিশ সূত্রে জানা গেছে, প্রয়োজনে আগামী দিনগুলোতেও এই অভিযান চলবে। প্রশাসনের লক্ষ্য ডানকুনি খালকে ফের আগের অবস্থায় ফিরিয়ে এনে স্থানীয় পরিবেশ রক্ষা করা।
হ্যাঁ, এটা আমরা খুব মর্মাহত, সত্যি কথা বলছি, আমরা মর্মাহত, আমরা জীবনে ভাবতে পারিনি। কলকাতা থেকে আমাদের খাটালটা তুলে এখানে পাঠিয়েছে, আজকে 30-35 বছর হয়ে গেল, কিন্তু তখন আমাদের কোনো রকম বাধা ছিল না, বিপত্তি ছিল না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের হট করে আমাদের এইভাবে উৎখাত করা, এর থেকে আমাদের মেরে দেওয়া তো ভালো অনেক। আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় যাবো, হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করবো, আমরা এটাই চাই মানুষের কাছে। এই রাজ্যে বসবাস করে এই আমাদের অবস্থা আজকে। হ্যাঁ বলুন তো, আপনারাই বলুন, আমরা কোথায় যাব, কি করবো? বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা চাইতে হবে তো আমাদের পরে।
আপনাদের এখান থেকে দুধ
এখানে অনেক গরু মোষ করে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, তারা খাওয়া দাওয়া করছে, তারা ঘুরছে, খেলছে, তারা সবকিছু করছে, তাদের সব বন্ধ। তারা আজকে মর্মাহত, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, এমন অবস্থা করে দিল। এইটা আমাদের কোনো ব্যবস্থা করবে না?
না, আপনাদেরকে তো বলা হয়েছিল নিজে থেকে সরিয়ে না।
আমরা কোথায় সরাবো? নতুন করে কোথাও করতে দেবে না, এই কারণেই করতে দেবে না। যেখানে যাব সেখানে এইভাবে। আর সবথেকে বড় কথা, এই দুধটার লংজিবিলিটি হচ্ছে 3 থেকে 4 ঘন্টা, এরপরে দুধটা নষ্ট হয়ে যায়। এই দুধটা আমাদের কলকাতা আসে, বিভিন্ন হাসপাতালে যায়, বিভিন্ন নার্সিংহোমে যায়, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি দেওয়া হয়। সেই দুধটা যদি আপনি 4 ঘন্টা দুধ থেকে দুধটা নিয়ে আসেন, সে দুধটা তো অলরেডি শেষ হয়ে যাবে। সে দুধটা আমরা কোথায় নিয়ে যাবো? তার থেকে আমরা মরে যাওয়া ভালো। থেকে
আচ্ছা, এর ফলে তো এবার দুধের একটা ঘাটতি হবে তো নাকি?
দুধের তো ঘাটতি হবেই, দুধের ঘাটতি হবে, কিন্তু দুধের ঘাটতি হলে সে তো মানুষের অসুবিধা হবে। তা আসলে আমরা তো অবস্থা খারাপ হয়, আমরা কোথায় যাব, কি করব?
আমার এই বলার আছে, আর কিছু সময় দিলে আমার একটু ভালো হতো। এটা নিয়ে আর কোথায় কি করবে, কোথায় নিয়ে যাবে, এত পশু জল না খেয়ে মরবে, কোথায় যাবে?
আপনাদের কাছে তো আগে তো কোর্টের নির্দেশ এসেছিল আগে।
এসেছিল, সেটা তো এত তাড়াতাড়ি ট্রান্সফার করা তো সম্ভব নেই। সে আমরা চেষ্টা করছি, আমাদের কিছু সময় দিয়ে দিলে আমরা অন্য জায়গায় কোনো জায়গায় শিফট করতে পারবো।